তারপরে উনি আমার যা ইচ্ছা তাই কইয়া উনি আমার জিনিস গয়না যা থাকে ওগুলো সব নিয়ে চলে যায়। যার পরে আমি বাইরে, আমি যখন বাইরে দৌড়ি ওখান থেকে, ওই জঙ্গল থেকে, তখন আরো কয়েকটা বদমাইশ পোলা পারে আমার ধরে। ধরার পরে আমার কি বলবো আপনাদের।
যদি দর্শক মণ্ডলী, আমরা দিনাজপুরের পারুলিয়া গ্রামে এসেছি পারুলের জীবন কাহিনী শোনার জন্য। তো শুধু দর্শক মণ্ডলী, এখন আমরা পারুলের মুখেই তার জীবন কাহিনী শুনবো। শুনুন তাহলে পারুলের জীবন কাহিনী।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমার জীবনের কিছু ঘটে যাওয়া ঘটনা। আমার স্বামী দুবাই থাকে। দুবাই যাওয়ার প্রায় 6 মাস 1 বছর পরে আমাকে একটা টাচ মোবাইল পাঠায়। পাঠানোর পরে আর কি আমি ফেসবুক, ইউটিউব সবই চালাইতাম। ফেসবুকে একজনের সাথে আর কি ভালো একটা ফ্রেন্ডশিপ হয়। তো উনি আমার মেসেজ করতো, আমি ওনার মেসেজ করতাম। এভাবে আমাদের অনেক দিন চ্যাটিং চলতে থাকে। উনি অনেক সময় অনেক খারাপ খারাপ মেসেজ করে, আমি অনেক সময় রিপ্লাই দিই। হ্যাঁ, আবার আমি দিলে উনি রিপ্লাই দেয়, এরকম মানে দিনের পর দিন, রাতের পর রাত, এরকম আমাদের অনেকদিন চিটিং চলতে থাকে। চলার পরে এবং ওনার সাথে আমার মোবাইলে বাসর ঘর পর্যন্ত হয়। হ্যাঁ, তারপর একদিন আমি ওনার সাথে দেখা করবো এরকম একটা ইয়ে করি যে উনি বলতেছে তুমি ওই জায়গায় আসো, তোমার সাথে আমি দেখা করতে চাই। তখন আমার শাশুড়ি মিথ্যা কথা বলছি যে আমি বলছি আমার বাপের বাড়িতে বেড়াইতে যাব, বলছে ঠিক আছে। পরে আমি বাপের বাড়িতে যাইনি, না যেয়ে আর কি ওনার সাথে আমি আমার ওই ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি। দেখা করতে যাওয়ার পর উনি একটা প্রাইভেট কার গাড়ি নিয়ে আসছে দেখা করতে। আসার পরে উনি আমার এই প্রাইভেট কার উঠাইলো, আর আমি আবার আমার যত জিনিস গয়না ছিল ওগুলো আমি সবই পরে গেছিলাম। অনেক সুন্দর করে সাজছিলাম আর কি, যেহেতু আমার প্রেমিকের সাথে আমি দেখা করতে যাব। হ্যাঁ
ফ্যামিলি না, বন্ধুর সাথে না?
হ্যাঁ, বন্ধু প্রেমিকা দুইটাই মানে আর কি। হ্যাঁ, ভালো বন্ধু তো প্রেমিকার মধ্যেই চলে গেছিলাম। তো দেখা করতে যাই, অনেক সুন্দর করে সাজি আর কি। ওদিন আমার যত জিনিস গয়না থাকে, হ্যাঁ, এবং কি পার্লার থেকে অনেক সুন্দর করে সাজিয়ে আমার সবাই দুবাই থেকে টাকা বাড়ায়, ওই টাকাটা সাজি। তারপরে আর কি ওনার সাথে দেখা করতে চাই। যাওয়ার পরে উনি আমার একটা প্রাইভেট কার গাড়িতে উঠায়। উঠানোর পরে উনি যাইতে যাইতে অনেক জঙ্গলে ভিতরে যায়। আমি বলছি আর কত দূর যাবেন? বলছে একটা পার্কে ঘুরতে যাবো। হ্যাঁ, তো কথা বইলা উনি আমার অনেক দূর একটা বাগানে ভিতরে নিয়ে যাবে দেখে, ওখানে মানে মানুষজন খুবই কম আর বাড়িঘর নাই বলে চলে। হ্যাঁ, দু একটা লোকজন আছে খুব কম। তখন উনি আমার কি করে আমারে জোর করে আর কি যা করার করে, এবং কি আমার জিনিস গয়না যা থাকে, হ্যাঁ, ওগুলো সব নিয়ে জায়গা, আর আমার যা ইচ্ছা মতো করে, জোর করে যা ইচ্ছা তাই করে। করার পরে উনি চলে যায় আমার ফলাই দিয়া। আমি অনেক মানে অনেক কান্নাকাটি করি যে আমার জিনিসগুলো দিয়ে দেন, আমার এত বড় সর্বনাশ করবেন না আপনি। আর উনি অথচ দেখা করার আগে বলছিল যে মাগার ফুলের গায়ে এতটা ইয়া কাটার আচর আছে, কিন্তু তোমার গায়ে কোনো কাটার আচরও লাগবে না। হ্যাঁ, কিন্তু উনি আমার মিথ্যা কথা বলে না, উনি আমার এত বড় সর্বনাশ করছে। তারপরে উনি আমার যা ইচ্ছা তাই কইয়া উনি আমার জিনিস গয়না যা থাকে ওগুলো সব নিয়ে চলে যায়। যার পরে আমি বাইরে, আমি যখন বাইরে তৈরি ওখান থেকে, ওই জঙ্গল থেকে, তখন আরো কয়েকটা বদমাইশ পোলা পারে আমার ধরে। ধরার পরে আমার কি বলবো আপনাদের, আমার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে বাগানের ভিতরে। করার পরে আমরা 2 দিন পর একটা না ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে বাগানের ভিতরে। করার পরে আর কি,
চলে যায়।
হ্যাঁ, পরে ওরা চলে যায়। তারপর আমি মানে আমি যে বাসা হাইটে যাব, মানে এরকম শক্তি আমার নাই। তারপর অনেক কষ্ট করে আমি গেছি,
কোথায় গেছো? বাড়িতে আসছো?
হ্যাঁ, বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে দেখে সবাই দেখে আমার চোখে পানি, হ্যাঁ, হাঁটতে পারি না, জিনিসগুলো লগে নাই কা। পরে বলতেছে এরকম অবস্থা। পরে আমি যেহেতু আমি নিজে ভুল করছি, এই জন্য আমি কারো বলতে পারতাছি না।
তো তোমার জিনিস গয়না কে নিল? তুমি কি বললে?
জিনিসগুলো যে ছেলেটার সাথে আমার ফেসবুকে আর কি মানে বন্ধুত্ব হয়েছিল, ওই ছেলেটা আমার জিনিস গয়না, তারপরে আমার জোর করে সবকিছু আমার কাইরা নিয়া,
বাড়িতে এসে মিথ্যা কথা বললে নাকি?
হ্যাঁ, পরে বাড়িতে এসা, কারণ আমি যেহেতু আমি অপরাধ করছি না, এটা আমি কেমনে বলবো। তারপর আমি বাড়িতে বলছি যে আমার ডাকাইতে ধরছিল, ডাকাইতে ধরে জিনিস গয়না সবকিছু নিয়ে গেছে গা আমার মাইদের কইরা, এ কথা বলছি ফ্যামিলিরে।
সেজন্য কে দোষী?
এই জন্য আমি দোষী না, আমার হাজবেন্ড অথচ আমার জন্য কত কষ্ট করে ওই বিদেশে গেছে, টাকা ইনকাম করে, সেই টাকা আমি ফুর্তি করে বেড়াই,
এর জন্য দোষী কে?
আমি নিজেই দোষী।
এটি তোমার কথা।
হ্যাঁ, তো আমি চাই কারণ আমার মতো ভুল যেন কোনো মেয়ে না করে, যে কারো ফাঁদে পড়া যে মানে সর্বনিঃস্ব হয়ে যায় না যে নিজেকে। হ্যাঁ, আজকে যদি আমি এরকম কিছু না করতাম তাহলে তো আমার যে জিনিস গয়না, নিজের যে ইজ্জত, হ্যাঁ নিজের ইজ্জত বিসর্জন দিতে হইতো না। বা আমার স্বামী অনেক কষ্ট করে বিদেশ যেয়া আমার জন্য সোনা জিনিস গয়না পাঠাইছে, এগুলো আমার হারাইতে হইতো না। তো সবচেয়ে বড় কথা হলো মানুষের যাতে এই ধরনের ভুল থেকে দূরে থাকে। আমি চাই না যে আমার মতো কারো জীবন এভাবে নষ্ট হোক,
সুধী দর্শক মণ্ডলী, আমরা ওর মুখ থেকে তার জীবন কাহিনী শুনলাম। সত্যি খুব মর্মান্তিক। তবে সে ভুল করেছে ফেসবুকে বন্ধুত্ব করে, প্রেম করে। যাই হোক, এই ফেসবুক আর পেজে এই সমস্ত মোবাইলে ফ্রেন্ডশিপ না করে সামাজিকভাবে চলাফেরা করলে সুন্দরভাবে চলাফেরা করাটাই আমি শ্রেয় মনে করি। আর তুমি যে ঘটনাটা ঘটছে তোমার জীবনে, তুমি মারাত্মক ভুল করেছো। এই ধরনের ভুল যেন এই বাংলা গ্রাম বাংলার মানুষ না করে, হ্যাঁ, সেজন্য তার কাকুতি এবং মিনতি।
বাংলা মাটিতে যে না করে, আমি এটা প্রত্যাশা করি।
হ্যাঁ, ঠিক আছে, তার ট্র্যাজেডি জীবন, হ্যাঁ, আর যেন কোনো মেয়েরা এই ধরনের কাজ না করে, সেটাই তার সাবধানতা করার একটা অঙ্গীকার। ঠিক আছে সুধী দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানে আছেন সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, হ্যাঁ, এবং আমরা যেন আরও ভালো ভালো কোনো জীবন কাহিনী, কারো জীবন কাহিনী নিয়ে আপনাদের সামনে আসতে পারি, এই বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।